কি অবস্থা Emon সাহেব?
আরে মামুন ভাই, কেমন আছেন?
এই তো ভালো। অনেকদিন ধরে তো বলতেছিলাম যে আমরা কিছু নিয়ে ভিডিও টিডিও বানাই, অনেকদিন ধরে আলোচনা চলতেছে।
ভিডিও বলতে তাহলে চলুন আমরা একটা মজার খেলা খেলি।
ঠিক আছে।
যেমন ধরেন আমি আপনাকে কিছু প্রশ্ন করলাম, আপনি এগুলো সঠিক উত্তর দিবেন।
হুম।
আর যদি
এ মেয়ে, ছোট থেকে মেয়ে এরকম প্রশ্ন তো দিতে দিতে বড় হয়েছে মেয়ে, কি প্রশ্ন করবো? ঠিক আছে, করো দেখি।
এবং আপনার সময় যাতে নষ্ট না হয়, আপনার সময়টার যাতে একটা মূল্য আপনি পান, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এটার জন্য আপনার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
প্রথম কোশ্চেন হলো,
প্রথম কোশ্চেন বলো।
আচ্ছা আপনাকে খুব সাধারণ একটা কোশ্চেন করি, বাংলাদেশের জাতীয় ফল কি?
বাংলাদেশের জাতীয় ফল? আর এটা তো আম মেয়া, আমরা রেগুলার আম খাই, তুমি জানো না জাতীয় ফল আম?
আম।
হ্যাঁ
বাংলাদেশের জাতীয় ফল আম?
হ্যাঁ, কেন তোমার কাছে কি মনে হয়?
আপনি কি রিয়েলি সঠিক উত্তর দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি তো বাংলাদেশের।
আপনার কি মনে হয় আপনার উত্তরটা সঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, তোমার কাছে কি মনে হইতেছে?
আমার কাছে মনে হয় না না, আমার কাছে মনে হয় আতা ফল।
কি কাঁঠাল? আচ্ছা, কি বলো? আচ্ছা শোনো, বাংলাদেশের বই পুস্তকে হচ্ছে কি জাতীয় ফল কাঁঠাল, কিন্তু আসলে কিন্তু আমরা যদি হিসাব করি বাংলাদেশের জাতীয় ফল আমাদের উপরে কিছু হয় না। এবং এটা আমি নিজে নিজে ঘোষণা দিয়ে দিয়েছি, যদি এটা পাবলিকলি হয় নাই, যদি আমার কাছে এটা আম মনে করো আমি, আচ্ছা ঠিক আছে, তুমি যাই মনে করো এটা মনে করো ওইটাই কিন্তু আমার কাছে আম।
না, আপনার কাছে আম হতে পারে, কিন্তু দেখেন এটা তো একটা সাধারণ একটা জ্ঞান, এবং এটা কিন্তু আপনার ন্যাশনালি ঘোষণা দেওয়া আছে, সব বই পুস্তকে আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝলাম। যাও তুমি, আমি একটা প্রশ্ন মনে করো পারলাম না, নেক্সট কোশ্চেন তুমি আমার কাজ করতে পারো, আমি দেখি ট্রাই করতেছি।
আচ্ছা, আরেকটা সাধারণ কোশ্চেন,
হুম, বলো।
21শে ফেব্রুয়ারি কোন উপলক্ষে বাংলাদেশে পালন করা হয়?
এটা তো একদম সহজ, এটা হচ্ছে কি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ঠিক আছে, 1952 সালে রফিক বরকত, সালাম জব্বর আমাদের এই ভাষার জন্য শহীদ হয়েছিল, এবং এটাই পৃথিবীর একমাত্র আন্দোলন যেখানে ভাষার জন্য এখানে গুলি খেতে হয়েছে। ঠিক আছে।
হ্যাঁ, এখন কিন্তু বাংলাদেশের জন্য আরেকটা নতুন একটা আন্দোলন যোগ হয়েছে, এই যে লাস্ট জুলাই আগস্টের যে ঘটনাটা,
হ্যাঁ হ্যাঁ, রিসেন্টলি এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের গণ অভ্যুত্থান।
এটাও কিন্তু, হ্যাঁ এটাও কিন্তু বড় একটা ঘটনা বাংলাদেশের ইতিহাসের সাক্ষী।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বড় একটা ঘটনা, ঠিক আছে, তবে এটা ভাষা নিয়ে না, ওইটা ছিল অন্যরকম।
হ্যাঁ,
এবং তুমি জানলে অবাক হবা যে এই 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে, এবং এই দিনটি শুধু আমরা বাঙালি না, এই দিনটি সারা বিশ্বে এই দিনটি পালিত হয়।
আচ্ছা
সো অ্যাজ এ বাঙালি আমরা প্রাউড ফিল করি যে আমাদের এই 21শে ফেব্রুয়ারিকে ইন্টারন্যাশনাল মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে আপনার একটা উত্তর সঠিক হলো, একটা উত্তর ভুল হলো।
হ্যাঁ, এই জন্য।
তাহলে এই সঠিক আর ভুল হচ্ছে কাটাকাটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এখন আপনার জন্য শেষ শেষ একটা সুযোগ, ঠিক আছে? এটা আচ্ছা বলেন, আমরা তো ভাষা আন্দোলন নিয়ে একটা প্রশ্ন উত্তর পর্ব শেষ করলাম।
আচ্ছা,
এখন হচ্ছে আমরা চলে যাই স্বাধীনতা সম্পর্কিত একটা কোশ্চেন। ধরেন স্বাধীনতার ঘোষককে আপনি বলতে পারেন?
এটা তো কোনো একদম সহজ একটা ঘোষণা। স্বাধীনতার ঘোষক হচ্ছে মেজর অবসরপ্রাপ্ত জিয়াউর রহমান, যিনি চট্টগ্রাম স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং তখন থেকেই আসলে বাঙালি যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়েছিল 1971 সালের 27শে মার্চের সেই জিয়াউর রহমানের ঘোষণাটি।
কিন্তু আপনি কি গত বছর বা কিংবা তার আগের বছরের যে পাঠ্য বইগুলো বের হয় আপনি?
হ্যাঁ, সেখানে এগুলা মেনশন করা আছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিল প্রকৃতপক্ষের স্বাধীনতার ঘোষক, 26শে মার্চে সে ঘোষণা দিয়েছে এবং জিয়াউর রহমান তার সেই ঘোষণাটা প্রচার করেছে।
আচ্ছা, সবকিছু
আসলে এটা অনেকেই বলে, কিন্তু আমি এটা সত্যতা তেমন বলতে পারতেছি না, কারণ 7ই মার্চের ভাষণ ছিল, সেখানে অনেক জ্বালা পোড়া বা কিছু রক্তগরম করার কিছু ভাষণ ছিল যদিও, কিন্তু আসলে স্বাধীনতার ঘোষক যে শেখ মুজিবুর রহমান, এটা আমি পুরোপুরি বিশ্বাস করতে পারতেছি না, এই জন্য আমাকে আপনারা ক্ষমা করবেন। যাই হোক, তবে সবাই জানে চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছিল এবং তারপর থেকেই বাঙালি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল।
আপনি কি ধরেন এখন ধরেন বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নাই, ধরেন বর্তমানে আপনি মনে করেন যে কোনো রাজনৈতিক দলই নেই, তখন উত্তরটা কি হবে?
হ্যাঁ,
তখন কি জিয়াউর রহমানই হবে?
অবশ্যই জিয়াউর রহমান। যেহেতু আপনি জানেন কিনা জানি না, আমার কিন্তু কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, ঠিক আছে? আমি বিজনেস করি এবং আমি বিজনেস নিয়েই থাকতে পছন্দ করি, পলিটিক্স নিয়ে কোনো ইন্টারেস্ট নাই। জিয়াউর রহমান বললেও আমার কোনো সমস্যা নাই, শেখ মুজিব বললেও আমার কোনো বস নাই, ঠিক আছে? সো এগুলা যেটা সত্য, সত্যকে সত্য বলাটাই আমার কাছে ইম্পর্টেন্ট, ঠিক আছে?
আচ্ছা তাহলে
যদিও তখন আমার জন্ম হয় নাই, কিন্তু আমি ইতিহাস জেনে শুনে বুঝে আমার কাছে মনে হয়েছে যে জিয়াউর রহমানের ঘোষণাটা সত্য এবং এটা নিয়ে আমরা বেশ কিছু প্রামাণ্য চিত্র, ডকুমেন্টারি এবং ওয়ার্ল্ডের কিছু ইম্পর্টেন্ট জায়গা, কিছু ইম্পর্টেন্ট নিউজগুলোতেও এই জিনিসটা কাভারেজ করা আছে, মেনশন করা আছে।
হ্যাঁ, তবে আপনি কিন্তু অনেকগুলো রিসেন্টলি অনেকগুলো বই বের হয়েছে যেটার মধ্যে বঙ্গবন্ধুর যে অবদান ছিল যুদ্ধে, এটা কিন্তু অনেক গভীরভাবে বলা হয়েছে। তো এটা নিয়ে দ্বিমত আছে।
হ্যাঁ, বঙ্গবন্ধুর অবদান ছিল সেটা আমি অস্বীকার করবো না। বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জায়গা থেকে অথবা ওই তৎকালীন সময়ে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতো যদি কোনো নেতা থাকে সেই জায়গায় বঙ্গবন্ধু ছিলেন, এটা আমি 100% মানি। কিন্তু স্বাধীনতার ঘোষক বঙ্গবন্ধু নয় এবং সে হয়তোবা যেমন মানুষ মনে করেছিল, কিন্তু তার পার্সোনালিটি এবং সে মানুষকে তেমন কিছু আসলে দিতে পারে নাই, যার কারণে তাকে নির্মমভাবে মৃত্যুবরণ করতে হয়েছে এবং নৃশংসভাবে খুন হতে হয়েছে, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, এই প্রসঙ্গ তাহলে আমরা স্কিপ করে গেলাম, এটা কোনো প্রশ্ন হলো না, এটা জাস্ট একটু আমরা আলোচনা করলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার জন্য তাহলে আরেকটা সুযোগ, লাস্ট যে সুযোগ। আচ্ছা আপনি বলতে পারেন যে পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি?
এটা কোনো ঘটনা, আমরাও একটা মহাদেশে আছি, ঠিক আছে? এখন আমি তো আপনাকে বলি এটা কি ইউরোপ, আপনি কি বলবেন?
ইউরোপের কথা যদি বলেন তাহলে আমি বলবো যে হ্যাঁ, ইউরোপ হতে পারে।
এশিয়া হতে পারে না?
এশিয়া, এশিয়াটাও হওয়াটা অস্বাভাবিক কিছু না। বর্তমানে এশিয়া তো অনেক দেশ আছে।
তবে আমার মনে হচ্ছে এশিয়াটাই, ইউরোপ হবে না, এশিয়াই হবে।
এশিয়া না না, তাহলে আপনার উত্তরটা আসলে সঠিকভাবে গণ্য হলো না আসলে।
এশিয়া, এশিয়া। তাহলে আপনি বলেন, আমার উত্তর হচ্ছে এশিয়া, কারণ এশিয়াতে আপনি হিসাব করে দেখেন ভারত আছে, জাপান আছে, চায়না আছে, ঠিক আছে।
বাংলাদেশ আছে এশিয়াতে।
সো হয়তোবা এশিয়ান কান্ট্রিগুলা হতে পারে, কিন্তু আসলে এর বিস্তার কিন্তু কম না, কিন্তু বিশাল বিস্তীর্ণতা। সো সেক্ষেত্রে আমার মনে হয় এশিয়া।
আচ্ছা দর্শক, আমি একটু বলতে চাই, আমার কাছে মনে হচ্ছে ইউরোপ। আচ্ছা, বাকিটা আপনারাই বলে দেন যে আসলে এটা কি হতে পারে।
ঠিক আছে, আমরা তাহলে এই কোশ্চেনটার উত্তর দর্শকদের থেকে আমরা চাই।
এটা দর্শক
দর্শক আপনারা এটা সঠিক উত্তর জেনে থাকেন তাহলে আপনারা কমেন্টে জানান। আর যদি আমাদের এই প্রোগ্রামটা আপনাদের কাছে ভালো লাগে এবং আপনারা এমন সাধারণ জ্ঞান রিলেটেড আরো অনুষ্ঠান চান যে আমরা আবার ভিডিও করি বিভিন্ন ধরনের কোশ্চেন নিয়ে, তাহলে আমরা ইন্সপায়ার পাবো এবং আরো ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে উপহার দেবো। এই আর কি, আপনারা এটার উত্তর জানাবেন, সঠিক উত্তরদাতার জন্য স্পেশাল গিফট থাকবে আমাদের পক্ষ থেকে।
স্পেশাল গিফটটা কি বলবো? না না, প্রথম প্রথম এটা এটা বলা যাবে না আসলে, সারপ্রাইজ থাকবে।
না, যেহেতু এটা আমাদের প্রথম ভিডিও সেহেতু এটা আমরা সারপ্রাইজ থাকবো।
হ্যাঁ,
তবে সর্বোচ্চ শেয়ারকারী এবং সঠিক উত্তরদাতার জন্য বিশেষ উপহার থাকবে, যে সর্বোচ্চ শেয়ার এবং সঠিক উত্তর দিতে পারবেন।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।
আসসালামু আলাইকুম।
কিন্তু।